বয়স মাত্র ১৭ বছর। পুরুলিয়া দেশবন্ধু রোডে বাড়ি অর্ঘ্য পন্ডার। বাবা পুরুলিয়া জেলা আদালতের আইনজীবী সরোজ পন্ডা, মা সুপর্ণা পন্ডা সাধারণ গৃহবধূ। অল্প বয়স থেকেই বিভিন্ন খেলাধুলার সঙ্গে সঙ্গে ক্যারাটের প্রতি তার ভীষণ আকর্ষণ। পুরুলিয়া প্রখ্যাত ক্যারাটে প্রশিক্ষক অভিজিৎ শীলের কাছ থেকে প্রশিক্ষণ নিতে শুরু করে। জেলা এবং রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় সাফল্য লাভের পর আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশ নেয়। ত্রিপুরার আগরতলায় অনুষ্ঠিত হেভিওয়েট বিভাগে সাউথ এশিয়ান কয়ো কুশেন ক্যারাটে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে ২০২৩ রৌপ্য পদক জয়লাভ করে ফিরেছে পুরুলিয়ায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন এই ক্যারাটে বিজয়ী, শুনুন।
अरे गया है। ए केदान, अरे रे नहीं गया दादा। ये हिजागेरी हिजागेरी।
স্টার্ট। আন্তর্জাতিক মঞ্চে যে এত বড় সাফল্য, এর জন্য তোমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে?
আমি অনেক ছোটো থেকে, আমি 6 বছর থেকে আমার ক্যারাটে প্র্যাকটিস করছি এবং কি এটার মেন ক্রেডিট যায় আমার সেন্সি অভিজিৎ শীলকে। তিনি আমাকে এত দূর পৌঁছাতে সাহায্য করেছেন।
আর এই যে এই জন্য যে তোমাকে যে পরিশ্রম করতে হয়েছে, এই পরিশ্রমের জন্য তোমার মানে বাবা মায়ের ভূমিকা কতটা?
আমার এটার পিছনে বাবা মায়েরই মেন রোল। নাহলে আমার বাবা মা যদি আমার যদি সাপোর্ট না করতো, তাহলে আমি হয়তো এতদূর পৌঁছাতে পারতাম না।
Sham Automobiles, first exclusive Yamaha showroom in Purulia. Air conditioned with ultra modern facilities showroom. Select your favorite color from our selection zone. Easy finance and exchange facilities are available. Air conditioned customer lounge. Varieties model scooters and bikes. Sham Automobiles, Yamaha largest showroom in Purulia. Special attraction Yamaha Selfie Zone. Computerized service center with Yamaha trained mechanics. Sham Automobiles, Rainy Road, Purulia.